হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের সাথে 4 রকম ব্রেকফাস্টের আইডিয়া শেয়ার করব। এই ব্রেকফাস্টগুলো 6 মাস বয়সী বাচ্চা থেকে আরম্ভ করে 2 বছর অবধি বাচ্চা খেতে পারবে। আর এই রকমভাবে ব্রেকফাস্ট করে খাওয়ালে বাচ্চাদের ওয়েট গেনও হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে।
মেলা মেলা আমরা করি খেলা, নাকে দিলাম নসি হাঁচি। বসে পড়ো বসে পড়ো, হাঁচি। আবার করো, মেলা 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 আমরা করি খেলা, নাকে দিলাম নসি হাঁচি। একটা ফ্লাইং কিস দিয়ে দাও না Rai, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো।
তো আজকে সকালটা তো শুরু করলাম রায়ের সাথে একটুখানি খেলাধুলা করার মাধ্যমে। ও পার্ক থেকে ওই মেলা মেলা খেলা শিখে এসেছে, ওটাই এখন বাড়িতে খেলে। তো চলো আজকের যে মেন টপিক সেই টপিকে যাওয়া যাক। তো আমি প্রথমেই যেই রেসিপিটা দেখাচ্ছি ওটা একটা ওটসের রেসিপি। তো তার জন্যই এখানে আমি গোটা ওটসকে একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এইরকম অনেকটা পরিমাণ ওটস একসাথে গুঁড়ো করে রাখলে আমারই সুবিধা হয় পরে ইউজ করতে। তো এই যে এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। তো ঘিটা একটুখানি মেল্ট হয়ে যাক, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ওই ড্রাই রোস্ট করে রাখা ওটসটা 2 চামচ মতো। আর তারপর ঘিয়ের সাথে ওটসটা ভালো করে আমি মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব জল পরিমাণ মতো। ওটসে একটু বেশি পরিমাণে জল দিতে হয়, যেহেতু ওটসটায় অনেকটা জল টেনে নেয়, সেই জন্য। জলটা দেওয়ার পর এটাকে 5 মিনিট মতো হতে দেব। তো 5 মিনিট মতো হলেই ওটসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর তারপর এই ওটসটাকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে খাওয়াবো। এইরকমভাবে গুঁড়ো করে রাখা ওটসটাকে সেদ্ধ করে বাচ্চাদেরকে খাওয়ালে ওদের গলায় আটকে যাওয়ার কোনো ভয় থাকে না। তো সেই জন্যই 6 মাস বয়সের পর থেকেই বাচ্চাদের এরকমভাবে ওটস খাওয়ানো যেতে পারে। আর আমি বললাম যে এটাকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে খাওয়াবো, তো সেই জন্যই আমি আগের দিন রাতে 3খানা আমন্ড বাদাম আর 2খানা খেজুর এই যে জলে ভিজিয়ে রাখছি। আর পরের দিন সকালে দেখো এখানে আমন্ড বাদাম আর খেজুরটা ভালোভাবে ভিজে গেছে আর নরম হয়ে গেছে। তো এরপর আমি আমন্ডের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আর হাতের সাহায্যেই ছাঁকনির মাধ্যমে আমি বাদামগুলো প্রথমে ম্যাশ করে নিয়েছি, আর তারপরে এই যে খেজুরগুলো চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর ভালোভাবে ম্যাশ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি রান্না করা ওটসটা মিশিয়ে দিলাম। আর এই যে এখানে আমাদের ওটসটা একদম রেডি। তো এটা হলো এক রকমের ব্রেকফাস্ট। এবার 2 নম্বরে আমি ওকে যে ব্রেকফাস্টটা খাওয়াবো সেটা হচ্ছে চিড়ে।
এই যে আমি এখানে ওর খাওয়ার পরিমাণ মতো চিড়ে নিয়ে নিয়েছি, তো সেটাকেই ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখানে আবার দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে একটুখানি ঘি। তো ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। আর চিড়েটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে আবার জল দিয়ে দিচ্ছি। আর চিড়েটাকেও 2-3 মিনিট মতো ফুটতে দেবো। চিড়ে তো এমনিই নরম, আর জলে দিলে তো আরোই নরম হয়ে যায়, তো বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আর এই চিড়েটাকেও আমি ড্রাই ফ্রুটস দিয়ে খাওয়াবো। আর ওকে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে খেজুর আর আমন্ড বাদামটাই দিই, তো সেই দুটোকেই ভালো করে আগের দিন রাতে ভিজিয়ে পরের দিন এই যে এরকমভাবে ম্যাশ করে নিয়েছি, আর তার মধ্যেই চিড়েটা দিয়ে দিলাম। আর এর সাথে মিশিয়ে নিলেই আমাদের আজকের ব্রেকফাস্টটাও রেডি হয়ে যাবে। আর যেহেতু খেজুরেই ন্যাচারাল মিষ্টি আছে, তাই জন্য ওর খাবারে আর আলাদা করে কোনো মিষ্টি বা নুন দেওয়ার প্রয়োজন পড়ে না। এরপর 3 নম্বরে যেই রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে একটা সুজির রেসিপি। তো তার জন্যই এই যেখানে ফ্রাইং প্যানে আমি সুজিটাকে এমনি শুকনো খোলাতেই ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এর মধ্যে ঘি বা বাটারও দেওয়া যেতে পারে, আমি আর দিলাম না। তো আমি এমনি নর্মাল প্যাকেট সুজিই খাওয়াই, সেটাই তোমাদেরকে দেখালাম। তারপর সুজিটা একটু লালচে লালচে হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি পরিমাণেই দেবো সুজিটা ফোটানোর জন্য। আর এরপর এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি তাল মিছরি। আর এই সুজিটা আজকে ওকে আমি দুধ দিয়ে খাওয়াবো। যেরকমভাবে আগের দুখানা রেসিপি দেখালাম ওটসের আর চিড়ের, ওরকমভাবে সুজিটাও খাওয়াতে পারেন ড্রাই ফ্রুটস দিয়ে। তো আমি মাঝে মাঝে তো ওকে ওরকমভাবে সুজি খাওয়াই। তার সাথে সুজির আরও একটা রেসিপি দেখাচ্ছি। এটা খুব ইজি প্রসেস, এটা খুব তাড়াতাড়ি হয়েও যায় যেদিন হাতে তাড়া থাকবে। তো এরকমভাবেও সুজিটা করে খাওয়াতে পারেন, এতে বাচ্চাদের পেটও ভরবে আর বাচ্চারা এটা খেতে খুব পছন্দও করবে। ওদিকে তো আমাদের সুজিটা হয়েই গেছে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে অল্প পরিমাণ জল নিয়ে নিলাম, আর তার মধ্যেই 1 চামচ মতো ফর্মুলা দুধ দিয়ে দিলাম। ও যেই ফর্মুলা দুধটা খায় সেই দুধটাই দিলাম, সিমিল্যাক স্টেজ 3। তো সেটা দিয়েই ভালো করে আমি দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে এদিকে সুজিটাও আমি একটু শুকনো শুকনো মতো রেখেছি, যেহেতু দুধে দিলে এমনিই একটু পাতলা হয়ে যাবে। তো তারপর এই যে দুধের মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিলাম। আর আজকে আমাদের ব্রেকফাস্টের এই সুজির রেসিপিটা একদম রেডি হয়ে গেল। এরপর 4 নম্বর যে রেসিপিটা দেখাবো সেটা একটা ছাতুর রেসিপি। তো আমি তো রাইকে মাঝে মাঝে ছাতুটাও ব্রেকফাস্টে দিয়ে থাকি, এমনি নর্মাল প্যাকেট ছাতুই, যেই ছাতু ওকে খাওয়াই সেই ছাতু দিয়েই দেখাচ্ছি। তো এখানে বাটিতে আমি পরিমাণ মতো ছাতু নিয়ে নিলাম। আর এরপর এতে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তাল মিছরি। মিষ্টি না দিলে রাই আবার ছাতু খেতেই চায় না, সেই জন্য। আর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আর তারপর নর্মাল জল দিয়ে আমি ছাতুটাকে গুলে নিচ্ছি। আর এটা তো সবথেকে সহজ রেসিপি, এতগুলো যে রেসিপি দেখালাম তার মধ্যে কোথাও যাওয়ার সময় হাতে তাড়া থাকলে বা কোনো দিনও ব্রেকফাস্ট বানাতে দেরি হয়ে গেলে এরকমভাবে সুজিটা যদি বাচ্চাদের করে খাওয়ানো যায়, ওদের পেটটাও ভরা থাকবে। আর সুজি তো উপকারী, সেটা তো আমরা সবাই জানি। তো এই ছিল আজকের 4 রকমের ব্রেকফাস্টের আইডিয়া। তোমাদের কোন রেসিপিটা সবথেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আজকে আমি রাইকে ব্রেকফাস্টে দিচ্ছি সুজি। আর ড্রাই ফ্রুটস তো বাচ্চাদের ওয়েট গেইন হতে খুবই সাহায্য করে, তাই জন্য ওর প্রত্যেক খাবারেই আমি ড্রাই ফ্রুটস দেওয়ার চেষ্টা করি। আর Rai দেখো প্রত্যেক দিন যে ভালো হয়ে খেয়ে নেয় সেরকমও নয়, কীরকম দুষ্টুমি করছে, ওই জন্য একটু তোমাদের সাথে আজকের ভিডিওটাও শেয়ার করলাম। ওকে কত ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হচ্ছে। আর আজকের এই ভিডিওটা থেকে আশা করছি তোমাদেরও কিছুটা পরিমাণ হলেও হেল্প হবে। তো যদি আমার ভিডিওর দ্বারা তোমাদের কারো কোনো উপকার হয় তো আমি সত্যিই খুব খুশি হব। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতেও ভুলো না। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।